নবী, আমি ওই যুবতীর সাথে মরা দেহর সাথে আমি জিনা করিয়া ফেললাম। ও নবী আমার, আমি যখন জিনা করিয়া ওই কবর থেকে উঠে আসতে যাই, আমার মন বলে হঠাৎ করে ওই কবর থেকে আওয়াজ, ও যুবক, কে তুমি? কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? ও যুবক, আমার পরিবার, আমার আত্মীয় স্বজনরাই শত শত হাজার হাজার লাশের ভিতরে আমারে পাক পবিত্র করিয়া গোসল করায় রাইখা গেছে। তুই এই শত শত লাশের ভিতরে তুই কেন আমারে নাপাক বানায়া দিলি? ও নবী আমার, ওই যুবতীর কথা শুনিয়া আমার অন্তরের ভিতরে ধাক্কা লাগিয়া যায়, আমার অন্তরের ভিতরে কাঁপুনি সৃষ্টি হয়ে যায়। ও নবী, আমি আর কাপড়ের কাপড় না নিয়া কাপড়ের কাপড়টা কবরের ভিতরে ফালাইয়া আমি যুবক দৌড়াইয়া চলে আসি। ও নবী, গতকালকে থেকে আজও পর্যন্ত আমি ওই চৌরাস্তার মোড়ের মধ্যে সেজদায় পড়িয়া পড়িয়া কান্না করেছি। ও মায়ার নবী, আমার মন বলে আমার আল্লাহ মনে হয় আমারে মাফ করবে না। ও মায়ার নবী, আমি এই গুনাহটা করে ফেলছি। নবী ডাক দিয়া বলে, যুবক, তুই এত বড় গুনাহ করছো, এত বড় অন্যায় করেছো, আমি নবীর কাছে তোর কোনো ক্ষমা নাই যতক্ষণ পর্যন্ত আমার মালিকের পক্ষ থেকে ওহী আসবে না।
রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন মারকাজুল হুদা আল ইসলামিয়া মাদ্রাসা ও স্থানীয় যুবকদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল ও ওয়াইজিন সম্মেলন করার তৌফিক দান করেছেন এবং আমাকে এবং আপনাকে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন এবং আমি গুনাহগারকে কিছু কথা বলবার আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছেন। এজন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করেছি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। হয় না? আরো জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। বলেন তো শুকরিয়া আদায় করলাম কার? একটু জোরে বলেন না কার? নাকি ভয় পান? আছে ভয় আছে এখনো? এখন আর কোনো ভয় নাই। এখন ওলামায়ে কেরামের মুখ খুলেছে, জবান খুলেছে। এতদিন পর্যন্ত ওলামায়ে কেরামরা হক কথা বলতে পারে নাই, কোরআন হাদিস থেকে কথা বলতে পারে নাই। কারণ কোরআন হাদিস থেকে যদি কেউ কথা বলতো, যদি কেউ বক্তব্য দিত, তারা ওই সমস্ত ওলামায়ে কেরামদেরকে জঙ্গি বলিয়া, দেশদ্রোহী বলিয়া তাদেরকে কারাগারে ঢুকাইতো। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? কিন্তু এখন আর ওই সুযোগ নাই, কারণ ওই সমস্ত স্বৈরাচার আওয়ামী লীগের মতো দালালদেরকে ওলামায়ে কেরাম এবং ছাত্র জনতা ঐক্য হয়ে এই বাংলাদেশ থেকে তাড়াইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত কিছু সংখ্যক স্বৈরাচার বাংলার জমিনে আছে, যারা আওয়ামী লীগের মতো স্বৈরাচারীদের ভূমিকা পালন করতেছে, তারা ক্ষমতায় যাওয়ার আগেই এখনই বলতেছে, মনে করতেছে যে আমাদের হাতে রাজত্ব চলে আসছে, আমরা ক্ষমতায় চলে আসছি, কিন্তু না, এখনো তাদের হাতে ক্ষমতা যায় নাই। কে আছে না নাই? এখন এই চাঁদাবাজি, অনেক সন্ত্রাসীগিরি শুরু করে দিছে। বিএনপির কিছু ভাইয়েরা, জামাতের কিছু ভাইয়েরা, অনেক মাহফিলে গেলে দেখা যায় ওলামায়ে কেরামদেরকে তারা বাধা দিতেছে। কিছুদিন আগে নেটের ভিতরে ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই দেখছেন, আমাদের মুফতি সাঈদ আহমদ কলরবের মতো একজন ব্যক্তিকে কিছু সংখ্যক জামাতের মতো কিছু কুসংস্কার ব্যক্তিরা তাকে মাহফিল থেকে উঠায় নিয়ে গেছিল। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে আমি আজকে এই আদিতমারির এই ওয়াইজিং সম্মেলন থেকে দীপ্ত কণ্ঠে জানায় দিতে চাই, আপনারা ক্ষমতায় যাওয়ার আগে যেই স্বৈরাচারী শুরু করেছেন, বাংলার জমিনে যেই অশান্তি শুরু করেছেন, আল্লাহর কসম করে বলি, আপনারা ক্ষমতায় যাওয়া দূরের কথা, আপনারা ওই আওয়ামী লীগের মতো দেশ ছাড়তে বাধ্য হবেন। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? এজন্য এখন আর কাউকে ভয় করে কথা বলা যাবে না। এখন ক্ষমতা থাকবে ওলামায়ে কেরামের হাতে, এখন ক্ষমতা থাকবে শাইখে চরমোনাই ফজলুল করিমের হাতে, এখন ক্ষমতা থাকবে আল্লামা মামুনুল হকের হাতে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভয় আছে? আছে ভয়? বলেন শুকরিয়া আদায় করলাম কার? জোরে বলেন কার? আরো একবার সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল বে আমরা খুশি না বেজার? জোরে বলি খুশি না বেজার? অনেকেই বেজার, তাদেরকে বলতেছি বেজার হয়ে কোনো লাভ নাই। আপনি বেজার হইলে ওই মাহফিল হবে, আপনি মাহফিলে না আসলে ওই মাহফিল হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা আসছেন, এখন আসার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলবো এই ওলামাই কেরামের মজমায়, ওলামাই কেরামদের সম্মেলনে আসেন, ওলামাই কেরামদের বয়ানের শুনে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করেন। যদি কান্না করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমার জীবন পাল্টায় দিতে পারে, জীবনের মোড় ঘুরায় দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? জীবনে তো আমল তো করি না, সারা জীবন গুনাহ, যেহেতু পাইছি আদিতমারির এই পোপারে মেন রোডের সাথে মাহফিল, আসেন আপনাদের পায়ে হাত রেখে বলি, এসে ওলামাই কেরামের বয়ান শুনে চোখের পানি ছেড়ে কান্না করেন, আল্লাহর কসম আল্লাহ তাআলা জিন্দিগির সব গুনাহ মাফ করে দিবে। কি দিবে কি দিবে না? আল্লাহ পারে কি পারে না? কত গুনাহ করছেন আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এই দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার ইমানদারেরা, তোমরা তওবা করো, তওবা করার মতো তওবা করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হয় না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এই আদিতমারি লালমনিরহাটের মুসলমান, এ পর্দার আড়ালের আম্মা জান, ও কলিজার টুকরা যুবক, ভালো করিয়া শুনো। আমার মালিক বলে, হে বান্দারা, তোমরা তওবা করো, তওবা করার মতো তওবা করো। তোমরা যদি তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিব। কেমন তওবা করতে হবে এ মুসলমান, এ পর্দার আড়ালের মা, গভীর মনোযোগ লাগা দাও। নবীর একজন সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একদিন ফজরের নামাজ পড়লেন মসজিদে নবীজির পিছনে। নবীর পিছন থেকে ফজরের নামাজ আদায় করে নিজের বাড়ির দিকে রওনা করছেন। বাড়িতে যাইয়া হালকা পাতলা একটু নাস্তা করলেন, আবার নাস্তা সেরে নবীর দরবারে যাওয়ার জন্য রওনা করছেন। মায়ার নবী রহমাতুল লিল আলামিন তার সাহাবাই কেরামরা দেখেন কেমন ছিল, কেমন কান্নাকাটি করত। আপনি আমি তো এরকম ভাবে কান্নাকাটি করতে পারি না। খলিফাতুল মুসলিমিন হযরত উমর নিজের ঘরে নাস্তা করে আবার নবীর দরবারে যায়। হঠাৎ করে যাইতে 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 পথের ভিতরে একটা চৌরাস্তার ভিতরে তাকায় দেখে একজন আল্লাহর বান্দা সিজদায় পড়িয়া হাউমাউ করে হাউমাউ করে কান্না করে। খলিফাতুল মুসলিমিন দূর থেকে তাকাইয়া তার কান্নার আওয়াজ শুনিয়া তার কাছে যায়, যাইয়া ডাক দিয়া বলে, ও যুবক, কেন তুমি কান্না করতেছো? কেন এরকম ভাবে পাগলের মতো কান্না করো? এবার খলিফাতুল মুসলিমিন উমরের কথা শুনিয়া যুবক সেজদা থেকে মাথাটা উঠাইয়া ডাক দিয়া বলে, ও উমর, আমি কেন কান্না করি তুমি জানবার চাও? বলে, হ্যাঁ জানবার চাই। বলে, খলিফাতুল মুসলিমিন বলে, ও ভাই উমর, আমি কেন কান্না করি জানোনি? আমি একটা গুনাহ করে ফেলেছি, আমি একটা অন্যায় করে ফেলেছি, আমি এমন একটা গুনাহ করেছি, আমার দিল বলে, আমার মন বলে, আমার মাওলায় মনে হয় আমার জীবনেও মাফ করবে না। উমর তার কান্না দেখিয়া, তার উমর আর তার কান্না দেখে নিজের কান্না ধরে রাখতে পারলো না। এমন কতগুলো কান্না আছে যে অনেক মানুষ কান্না করে, যার কান্না দেখিয়া অন্যরা কান্না আটকায় রাখতে পারে না। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এরে মুসলমান ভাই, ওই যুবক এমন ভাবে কান্না করে, ওই কষ্ট, ওই শক্ত হৃদয়ওয়ালা, যারে দেখিয়া শয়তান পর্যন্ত ভয় পাইত। যেই এই উমর যেই রাস্তা দিয়া যাইতো, ওই রাস্তা দিয়া শয়তান পর্যন্ত যাইতে ভয় পাইতো। ওই উমর যুবকের কান্না দেখি আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না।
খলিফাতুল মুসলিমিন তার চোখ দিয়া পানি সেরে সেরে ওই যুবকের কাছ থেকে বিদায় নিয়া আমার মায়ার নবীর দরবারে যায়। নবীর দরবারে ঢুকতেই নবী তাকায় দেখে উমরের চোখের ভিতরে পানি। এবার উমরকে আমার নবী ডাক দিয়া বলে, ও উমর, আপনি কেন কান্না করেন? আপনার চোখের ভিতরে কেন পানি? আপনারে কে কাঁদাইলো? আপনারে কে গালি দিল? আপনারে কে কান্না করাইলো? এবার খলিফাতুল মুসলিমিন উমর ডাক দিয়া বলে, ও মায়ার নবী আমার, আমারে কেউ গালি দেয় নাই, আমারে কেউ কান্না করায় নাই। ও দুনিয়ার মানুষ, একটু ভালো করিয়া শোনো। উমর এবার ডাক দিয়া বলে, নবী আমি আপনার দরবারে আসতে যাব, এমন সময় তাকায় দেখি পথের ভিতরে একজন যুবক হাউমাউ করে কান্না করে। আমি যুবককে জিজ্ঞাসা করলাম, যুবক তুমি কেন কান্না করো? যুবক বলে, সে নাকি অনেক বড় একটা গুনাহ করেছে। নবী এবার উমরকে ডাক দিয়া বলে, ও উমর, যাও যাও, ওই যুবককে আমি নবীর দরবারে নিয়ে আসো। এবার খলিফাতুল মুসলিমিন উমর সহ আরো কিছু সাহাবী যাইয়া যুবককে নিয়ে নবীর সামনে নিয়ে আসলো। নবীর সামনে আনার পর মায়ার নবী রহমাতুল লিল আলামিন ও যুবককে ডাক দিয়া বলে, ও যুবক, তুমি কেন কান্না করো? এবার যুবক ডাক দিয়া বলে, ও মায়ার নবী আমার, আমি অনেক বড় একটা গুনাহ করেছি, অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি, এই জন্য আমি কান্না করি। এবার মায়ার নবী বলে, যুবক কি কান্না, কি গুনাহ করছো, কিসের জন্য এত কান্না করে, এত কান্না করা লাগে নাকি? বলে, নবী আমি অনেক বড় গুনাহ করছি। বলে, কেমন গুনাহ? আসমানের চাইতেও বড় গুনাহ নি? বলে, নবী আসমানের চাইতেও বড় গুনাহ। বলে, ও যুবক, তুই কি পাহাড়ের চাইতেও বড় গুনাহ, জমিনের চাইতেও বড় গুনাহ করছ? বলে, হ্যাঁ নবী, আমার মন বলে আমি পাহাড়ের চাইতে জমিনের চাইতেও বড় গুনাহ করছি গো মায়ার নবী। এবার নবী ডাক দিয়া বলে, যুবক কি গুনাহ করেছ? এবার যুবক ছেলেটা মায়ার নবীকে কান্না মাখা কণ্ঠে কান্না কান্না করতে করতে ডাক দিয়া বলে, ও নবী আমার, আমি কি গুনাহ করছি জানেননি? আমি একজন পেশাদার কাফন চোর। কি চোর? আমি একজন কাফন চোর। মদিনার এই শহরের ভিতরে যদি কেউ মারা যায়, আমি পরের দিন তার কবরটা খনন করিয়া, আমি তার কবর থেকে কাফনটা নিয়া চুরি করিয়া, কবর খনন করিয়া আমি কাপড় চুরি করে বিক্রি করে আমি আমার সংসার চালাই। এবার নবী ডাক দিয়া বলে,
ও যুবক, তুমি তো অনেক বড় মারাত্মক গুনাহ করেছো। বলে নবী শুধু এখানেই শেষ না। বলে তাহলে কি করেছো? বলে ও মায়ার নবী, গতকালকে আমাদের মদিনার শহরের ভিতরে একজন যুবতী মারা গেছে। ওই যুবতীটা মারা যাওয়ার পর আমি খবর পায়া গেলাম, আমি অপেক্ষা করতেছিলাম তাকে কখন কবর দেওয়া হবে। তারে কবর দেওয়া শেষ, কাফন দাফন করা শেষ। ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি রাত্রে বেলায় তার কবরের পাশে চলে গেলাম, কবরটা খনন করলাম। কবরটা খনন করে মেয়ের গা থেকে, মেয়ের শরীর থেকে পাঁচটা কাফন আমি খুলিয়া ফেললাম।
ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি এই কাপড়গুলা খুলিয়া যখন আমি একজন যুবক তার কাপড়গুলা নিয়ে কবর থেকে উঠে আসতে যাব, এমন সময় আমার অন্তরের ভিতরে শয়তানের ধোঁকা। শয়তান ডাক দিয়া বলে, ও যুবক, তোর মতো হতভাগার আমি দেখি নাই, তোর ভিতরে কি যৌবনের চাহিদা নাই? তুই কি দেখো না এই কবরের ভিতরে কেমন একটা সুন্দর যুবতী, একজন তরতাজা যুবতী শুয়ে আছে, আর এখনো বিয়া হয় নাই, যাকে দুনিয়ার ভিতরে কোনো পুরুষ দেখে নাই, কোনো পুরুষ স্পর্শ করে নাই। ওই যুবক তুই তার দিকে একবারও তাকায়া দেখলি না, যুবক তোর ভিতরে কি যৌবনের চাহিদা নাই? ও নবী, আমি ওই শয়তানের কুমন্ত্রণায় পড়িয়া আমি আমার মাথাটাকে ঘুরিয়া আমি পিছনে কবরের দিকে তাকায় দেখি, ওই কবরের ভিতরে একজন সুন্দরী যুবতী তার মরা দেহটা পড়িয়া আছে। ও মায়ার নবী, আমি তারে দেখিয়া আমি তো আমার যৌবনকে কন্ট্রোল করতে পারি নাই, আমার যৌবনের তাড়না কন্ট্রোল না করতে পেরে ও মায়ার নবী, আমি ওই যুবতীর সাথে মরা দেহর সাথে আমি জিনা করিয়া ফেললাম। ও নবী আমার, আমি যখন জিনা করিয়া ওই কবর থেকে উঠে আসতে যাই, আমার মন বলে হঠাৎ করে ওই কবর থেকে আওয়াজ, ও যুবক কে তুমি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? ও যুবক, আমার পরিবার, আমার আত্মীয় স্বজনরাই শত শত হাজার হাজার লাশের ভিতরে আমারে পাক পবিত্র করিয়া গোসল করায় রাইখা গেছে, তুই এই শত শত লাশের ভিতরে তুই কেন আমারে নাপাক বানায়া দিলি? ও নবী আমার, ওই যুবতীর কথা শুনিয়া আমার অন্তরের ভিতরে ধাক্কা লাগিয়া যায়, আমার অন্তরের ভিতরে কাঁপুনি সৃষ্টি হয়ে যায়। ও নবী,
আমি আর কাপড়ের কাপড় না নিয়া কাপড়ের কাপড়টা কবরের ভিতরে ফালাইয়া আমি যুবক দৌড়াইয়া চলে আসি। ও নবী, গতকালকে থেকে আজও পর্যন্ত আমি ওই চৌরাস্তার মোড়ের মধ্যে সেজদায় পড়িয়া পড়িয়া কান্না করছি। ও মায়ার নবী, আমার মন বলে আমার আল্লাহ মনে হয় আমারে মাফ করবে না। ও মায়ার নবী, আমি এই গুনাহটা করে ফেলছি। নবী ডাক দিয়া বলে, যুবক, তুই এত বড় গুনাহ করছো, এত বড় অন্যায় করেছো, আমি নবীর কাছে তোর কোনো ক্ষমা নাই যতক্ষণ পর্যন্ত আমার মালিকের পক্ষ থেকে ওহী আসবে না। যুবক, যখন নবী এই কথা বলে, যুবকটা একটা দৌড় মারিয়া নবীর দরবার থেকে চলে গেল। পাহাড়ের চূড়ার মধ্যে যাইয়া হাউমাউ করে কান্না করে।
ও মুসলমান ভাই, অনেক লম্বা ঘটনা বলার মতো সময় নাই। আমাকে যেই সময় দেওয়া হয়েছে আমার সময় পার হয়ে চলে গেছে। এজন্য আমি আপনাদেরকে একটা মেসেজ দিয়ে চাই, জীবনে যত কিছুই করেন না কেন সর্বদাই মালিকের কাছে তওবা করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, কারণ আল্লাহ তাআলা কান্নাকারী ব্যক্তিকে বেশি পছন্দ করে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে তার খাঁটি গোলাম হইয়া তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক, সর্বদাই মালিকের কাছে কান্নাকাটি করে তওবা করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।